দুর্নীতি যে দমন কমিটি যেটা আছে বা আমাদের যে সংস্থা আছে, এটাই অনেক সময় দুর্নীতিগ্রস্ত এবং এটা সকল মানুষের কাছে অনেকটাই এইভাবে চিহ্নিত যে সেখানেই অনেক বেশি করাপশন। আমরা সেজন্য একটি দুর্নীতি দমন কমিশন এবং তার আওতাধীন একটা ওয়াচ ডগের মতো কাজ করবে একটা কাউন্সিল করার জন্য আমরা প্রস্তাব দিয়েছি। একটা সেখানে একটা টাস্কফোর্স থাকবে এবং সেই টাস্কফোর্স দুর্নীতিগুলোর উপরে তদন্ত করবে এবং যারা দোষীটাকে চিহ্নিত করবে এবং এটার সাথে জড়িত যারা তাদেরকে প্রাইমারি একটা পানিশমেন্টের আওতায় তারা আনতে পারবে। যেমন যদি চাকরিজীবী হয় তাহলে সাসপেন্ড করা, শোকজের আওতায় আনা ইত্যাদি। সুতরাং দুর্নীতি দমন কমিশনের উপরেই যেন একটি ওয়াচডগ দুর্নীতি দমন কাউন্সিল বা কমিশন থাকে, এটাই আজকে আমরা গুরুত্বপূর্ণ প্রস্তাব হিসেবে সেখানে দিয়েছি।